Chirikuti Golpo.
Purna, উঠ, মারোটা খাওয়ার আগে উঠ। এই Purna, Purna রে, Purna উঠ। Purna ঘুমে? জি আম্মা। সে জানে না স্কুল আছে, তবুও কোনো আক্কেলে ঘুমাল। তুমি যাও আম্মা, Purna কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে। Purna উঠ, আম্মা কঞ্চি আনতে গেছে। তুই সর পদ্ম, ও মারের যোগ্য, পিটিয়ে ওর ঘুম ছুটাতে হবে। আর হবে না আম্মা। আম্মা, মেঘ আসবে মনে হয়, যাব স্কুলে? মেঘ কি করলো তোকে, যাবি স্কুলে? সাবধানে পা ফেল, বইগুলো যেন না ভেজে। হ্যাঁ, ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা, দেখ পায়জামা হাঁটু অবধি কাদায় কি হয়েছে। বুঝতে পারছি না কি করব, স্কুলে যাব নাকি বাড়ি ফিরব। ভিজে তো কতবারই গেলাম, আজও যাই, সমস্যা কি?
আব্বা আসছিল স্কুলে?
হ, আসছিল, প্রেমারে নিয়ে গেছে।
তোর সাথেও তো দেখা করলো। Purna, পড়ে যাবি, সাবধানে হাঁট।
আপা, পা ভেঙে গেল মনে হয়। কি
মচকেছে বোধহয়, ঠিক হয়ে যাবে। আমার গলা ধরে ওঠার চেষ্টা কর।
Purna রে, আম্মা আসছে। হ্যাঁ।
কিছু হয়নি, এসব সামান্য ব্যাপার। তুই ছাতা নে। পূর্ণার কি হয়েছে? কাদায় পড়ে পা মচকেছে। চিত্রা সবাইকে ভ্যানে তুলে নিল আর লিখন এবং অন্য দুই সহকর্মী ভ্যান থেকে নেমে পড়ল, যাতে মেয়েরা আরাম করে বসতে পারে। এবার খুশি? সকালে উঠে পড়তে বসতে হবে না। সবই ঠিক আছে, কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে?
মুন্নার বাপ খুন হয়েছে।
কখন?
লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে।
আজ থেকে তুই এই বাড়ির ছেলে।
প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে, দুজনের মধ্যে সখ্যতা করে দিস। আপা, মুন্নার নতুন নাম রাখা উচিত। আমাদের নাম প দিয়ে, ওর নামও প দিয়ে হবে। ওর নাম হবে প্রান্ত মোডল।
কি ওখানে?
জাহেদ সাহেব!
হে বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।